বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে কিছু পুরাতন জাহাজের এবং অ্যাম্পলিফায়ারের ক্যাপাসিটার নিয়ে আসলাম। তো এই যে ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন, এটা প্রথমে বলিনি, এটার কিন্তু কোয়ালিটি অস্থির। তো এই প্রথমে দেখুন, এটা টংডা, এটা টংডা কোম্পানির পঞ্চাশ ভোল্ট পনেরো হাজার ইউএফ এই ক্যাপাসিটারটা। আর এই যে ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, এটা জাহাজের বা পুরাতন ক্যাপাসিটর, এটার মান অত্যাধিক ভালো, যেটা বলা যায় যে মানে বেস্ট কোয়ালিটি। এটা আশি ভোল্ট দশ হাজার ইউএফ। তো প্রথমে আপনাদেরকে আমি এটার যে মেজারমেন্টটা সেটা দেখাতে যাচ্ছি। তো এটার মেজারমেন্টের উচ্চতায় মানে মাথা থেকে পিন পর্যন্ত সাড়ে চার ইঞ্চি আছে এবং আপনার চওড়া বা আড়াই আছে দুই ইঞ্চির একটু কম। আর এই যেটা দেখতে পাচ্ছেন, এটা সাড়ে তিন ইঞ্চি অ্যাভারেজ আপনার লম্বা, আর চওড়াটা একটু কম আছে, দুই ইঞ্চিরও মেলা কম, দেড় ইঞ্চি মতো প্রায়। তো যাই হোক, তো আপনাদেরকে এখন এটা টেস্ট করে দেখাবো আমি আমার এটাতে কত ইউএফ পাওয়া যায়। তো প্রথমে এখান থেকে কিন্তু আমি কোনো ক্যাপাসিটার বেছে নিইনি, আমি জাস্ট আমার মতো করে একটা নিয়েছি। এবং এটা যেহেতু ভালো কোয়ালিটির টেস্ট করার প্রয়োজন হয় না, ক্যাপাসিটার দিয়ে ডিসচার্জ করে নেবেন এবং এটা নেগেটিভ পজিটিভ নাই, ধরলেই হয়। তো এটাতে লেখা আছে দশ হাজার ইউএফ। তো দেখি আমরা কত পাই। এখানে পেয়েছি এগারো দশমিক পনেরো, তার মানে এগারো হাজার একশো পঞ্চাশ ইউএফ। আর এখানে আর একটা নিলাম চেক করার জন্য, রিডিং হচ্ছে। তো দেখতে পারেন বন্ধুরা, সবগুলোই আসলে খুব ভালো আছে। এবার আসুন টংডার পনেরো হাজার ইউএফএ কতটা পাচ্ছি। এটা কিন্তু পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটর, এটা অ্যাম্পলিফায়ারের ভিতর ছিল। তো চোদ্দো হাজার দুইশো চোদ্দো দশমিক আঠাশ। তো এটা হচ্ছে পঞ্চাশ ভোল্ট পনেরো হাজার ইউএফ, তার মানে আমরা চোদ্দো হাজার অ্যাভারেজ পাচ্ছি। তো আপনারা যারা এখন পিসিবি দিয়ে কমপ্লিট করে নিতে চান, তো জাহাজের এই ক্যাপাসিটারগুলো আসলে একটু বেমানান বা বে সাইজের হওয়ার কারণে ডিরেক্টলি কিন্তু কোনো পিসিবিতে কাজ করা যায় না। তো এই যে চারটে ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, এই চারটে ক্যাপাসিটার এই যেভাবে যে ফিটিং করা আছে রেকটিফায়ার দিয়ে, তো এরকমের আপনার দুটো ক্যাপাসিটার চারটে ক্যাপাসিটার দিয়ে চাইলে আমাদের কাছ থেকে হাতে ফিটিং দিয়ে এটা করে দেওয়া যাবে খুব স্ট্রংভাবে, এরকমভাবে আপনারা নিতে পারবেন। এই যে দেখছেন পুরাতন পিসিবির কম্পোনেন্ট ফেলে দিয়ে আমরা এইভাবে করে নিয়েছি। তো দুটো ক্যাপাসিটার এভাবে দিয়ে মানে উল্টিয়ে দিয়ে আপনারা চাইলে রেকটিফায়ার সহ আমার কাছে কমপ্লিট নিতে পারবেন এবং চাইলে কানেক্টর সহ নিতে পারবেন। ইনশাল্লাহ সামনে ভিডিও দিব। তো এখন কথা হচ্ছে আপনাদের দামটা আসলে বলে দিই। তো এই যে আশি ভোল্ট দশ হাজার ইউ ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, যদি কেউ দুই পিস চার পিস নেন তিনশো দশ টাকা পিস রাখা যাবে, তবে চার পিসের বেশি নিলে তিনশো টাকা করে রাখা যাবে। আর এই যে আপনার ক্যাপাসিটারগুলো কিন্তু আসলে অনেক ভালো মান। আর টংডার ক্যাপাসিটারগুলো দুশো পঞ্চাশ টাকা পিস। আসলে মাল ভালো, যাদের ভালো মাল প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।